মার্কিন শুল্কের সময়সীমার ঘড়ির কাঁটা টিকলে সুইস উত্তেজনা বেশি। সিএনবিসি দ্বারা প্রকাশিত। মূল পয়েন্ট। সুইজারল্যান্ড উনচল্লিশ শতাংশ মার্কিন শুল্ক পুনর্বিন্যস্ত করেছে, যা এই সপ্তাহের শেষের দিকে কার্যকর হতে চলেছে। সম্ভাব্য শুল্কের ব্যবসা এবং অর্থনৈতিক প্রভাব সম্পর্কে উদ্বেগ বাড়ছে। সুইজারল্যান্ড এবং মার্কিন যুক্তরাষ্ট্র সময়সীমার আগে একটি বাণিজ্য চুক্তিতে আঘাত করবে কিনা তা স্পষ্ট নয়। সুইজারল্যান্ডে উত্তেজনা এবং ভয় চলছে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একটি বাণিজ্য চুক্তিতে আঘাত করার সময়সীমা মাত্র কয়েকদিন বাকি রয়েছে। গত সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সর্বশেষ বাণিজ্য নীতির পরিবর্তনের অধীনে সর্বোচ্চ নতুন শুল্ক হারের একটির সাথে আঘাত করার পরে, কোনো চুক্তি ছাড়াই, সুইজারল্যান্ড মার্কিন যুক্তরাষ্ট্রে আমদানি করা পণ্যের উপর উনচল্লিশ শতাংশ শুল্কের সম্মুখীন হয়েছে। উচ্চ শুল্ক অনেককে অবাক করেছে, কারণ বিস্তৃত প্রতিবেদনে পূর্বে পরামর্শ দেওয়া হয়েছিল যে একটি বাণিজ্য চুক্তি কাছাকাছি ছিল এবং কেবল ট্রাম্পের স্বাক্ষর অনুপস্থিত ছিল। সপ্তাহান্তে, প্রতিবেদনে উঠে এসেছে যে উচ্চ শুল্কগুলি সুইস রাষ্ট্রপতি কারিন কেলার শাটার এবং ট্রাম্পের মধ্যে বৃহস্পতিবারের একটি অস্বীকৃত ফোন কলের পরে, যা সুইস কর্মকর্তারা প্রত্যাখ্যান করেছেন, রয়টার্স অনুসারে। সুইস ফেডারেল চ্যান্সেলারি মন্তব্যের জন্য সিএনবিসির অনুরোধের সাথে সাথে সাড়া দেয়নি। গাই পারমেলিন, সুইস ফেডারেল কাউন্সিলের সদস্য এবং অর্থনৈতিক বিষয়, শিক্ষা ও গবেষণা বিভাগের প্রধান, স্থানীয় গণমাধ্যমকে বলেছেন যে সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে তার প্রস্তাবে টুইক করার জন্য উন্মুক্ত ছিল, তবে এটি সাত আগস্টের সময়সীমার মধ্যে চূড়ান্ত করা কঠিন হতে পারে, রয়টার্স জানিয়েছে। সর্বশেষ উন্নয়ন নিয়ে আলোচনা করতে সোমবার সুইস নেতাদের দেখা হবে। অন্যত্র, মার্কিন বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রিয়ার আসন্ন বাণিজ্য চুক্তির ঝাঁকুনির আশাকে কিছুটা ক্ষুণ্ণ করেছেন, সিবিএস নিউজকে বলেছেন যে তিনি আশা করছেন না যে আগামী দিনে সর্বশেষ শুল্ক কম নিয়ে আলোচনা হবে এবং এই শুল্কের হারগুলি বেশ সেট করা হয়েছে। উদ্বেগ সুইস ব্যবসায়ী সম্প্রদায়ের মধ্যে। শিল্প গোষ্ঠী এবং ব্যবসায়িক নেতারা ব্যবসার সম্ভাব্য পতনের বিষয়ে শঙ্কা উত্থাপন করেছেন, যার মধ্যে ব্যাপক চাকরির ক্ষতি অন্তর্ভুক্ত থাকতে পারে। এটি একটি বিস্ময়ের চেয়ে অনেক বেশি ছিল। আমরা সকলেই হতবাক হয়ে গিয়েছিলাম, ইকোনমিসুইসের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের প্রধান এবং নির্বাহী বোর্ডের সদস্য জ্যান অ্যাটেসল্যান্ডার সোমবার ইউরোপ আর্লি সংস্করণে সিএনবিসির ক্যারোলিন রথ এবং ঋতিকা গুপ্তাকে বলেছেন। সুইস ব্যবসার জন্য উনচল্লিশ শতাংশ ট্যারিফের প্রভাব অফসেট করা কঠিন হবে, অ্যাটেসল্যান্ডার উল্লেখ করেছেন। অনেক কোম্পানির জন্য এই ধরনের উচ্চ হার শুধু বাণিজ্য বন্ধ করে দেবে, এবং আমরা নিশ্চিত যে বাণিজ্য কমানোর চেয়ে একটি চুক্তি উভয় পক্ষের জন্য আরও ভালো। তিনি যোগ করেছেন যে রপ্তানি বাজারের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের কোন বিকল্প নেই, যদিও সুইজারল্যান্ড বহুমুখীকরণকে অগ্রাধিকার দেয় এবং সুইস ব্যবসা বিশ্বজুড়ে সাফল্য খুঁজে পায়। মূল সুইস রপ্তানির মধ্যে রয়েছে রাসায়নিক ও ফার্মাসিউটিক্যাল পণ্য, ঘড়ি এবং গয়না, সোনা, চকোলেট এবং ইলেকট্রনিক্স।
শুক্রবার যখন নতুন মার্কিন শুল্ক ঘোষণা করা হয়েছিল তখন সুইজারল্যান্ডের ব্লু চিপ এসএমআই সূচকটি একটি জাতীয় ছুটির জন্য বন্ধ ছিল, কিন্তু সোমবার লন্ডনে সকাল সকাল সাড়ে আটটায় প্রায় এক দশমিক দুই শতাংশ কম খোলা হয়েছিল। রাসায়নিক সংস্থা সিকার শেয়ার দুই দশমিক এক শতাংশ কমেছে, যেখানে বিলাসবহুল গ্রুপ রিচেমন্ট এবং রোচে প্রায় এক দশমিক পাঁচ শতাংশ কম ব্যবসা করেছে। বৃহত্তর সুইস অল শেয়ার সূচক প্রাথমিক ডিলে এক দশমিক পাঁচ শতাংশ কমেছে। ইউবিএস এর বিশ্লেষকরা শুক্রবার বলেছেন যে নতুন শুল্ক থেকে সামগ্রিক সুইস ইকুইটি বাজারে সরাসরি প্রভাব নেতিবাচক, তবে ধ্বংসাত্মক নয়। তারা পতাকাঙ্কিত করেছে সবচেয়ে ক্ষতিগ্রস্ত সংস্থাগুলির মধ্যে ঘড়ি এবং যন্ত্রপাতি প্রস্তুতকারক, কিছু মেডটেক ব্যবসা এবং ছোট সংস্থাগুলি অন্তর্ভুক্ত থাকবে যা রপ্তানির উপর বেশি নির্ভরশীল। নো ডিল পরিস্থিতিতে সুইস অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়েও আশঙ্কা দেখা দিয়েছে। ইএফজি অ্যাসেট ম্যানেজমেন্টের সিনিয়র অর্থনীতিবিদ জিয়ানলুইগি মান্দ্রুজ্জাতো সোমবার সিএনবিসি এর ইউরোপ আর্লি সংস্করণ কে বলেছেন যে মার্কিন রপ্তানি শুল্ক অর্থনীতির প্রায় দশ শতাংশ প্রভাবিত করার সাথে সাথে এই ঘোষণার পরে সুইস মন্দার ঝুঁকি বেড়েছে। শুল্কগুলি অর্থনীতিতে মুদ্রাস্ফীতিমূলক চাপ সৃষ্টি করবে এবং সেইজন্য সুইস ন্যাশনাল ব্যাংকের উপর, যা ইতিমধ্যেই দুর্বল মুদ্রাস্ফীতি এবং সুইস ফ্রাঙ্কের শক্তি রোধ করতে সুদের হার শূন্যে কমিয়ে দিয়েছে, মান্দ্রুজ্জাতো যোগ করেছেন। সামনে একটি চুক্তি? যখন ব্যবসায়ী নেতারা একটি সুইস ইউএসের জন্য আশা করছেন চুক্তি সময়ে পৌঁছাতে হবে, বর্তমানে অনেক অনিশ্চয়তা আছে, ইকোনমিসুইসে এর এটেসল্যান্ডের অনুযায়ী। যখন সুইস সরকার একটি নতুন অফার নিয়ে কাজ করছিল, এটি এই মুহূর্তে সম্পূর্ণ উন্মুক্ত, তিনি বলেছিলেন। বর্তমান উনচল্লিশ শতাংশ হারের সময়সীমার আগে সরকার একটি ভালো চুক্তি করতে সক্ষম হবে কিনা তা বলা খুব কঠিন রয়ে গেছে, মান্দ্রুজ্জাতো বলেছেন, মার্কিন শক্তির উচ্চ ক্রয় বা মার্কিন যুক্তরাষ্ট্রে সুইস কোম্পানিগুলির আরও সরাসরি বিনিয়োগ সহ সম্ভাব্য দর কষাকষির সরঞ্জাম সহ। এটা মনে হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য আলোচনা শেষ পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প যা পছন্দ করে তার উপর নির্ভর করে, মান্দ্রুজ্জাতো বলেন, চূড়ান্ত আলোচনার পয়েন্টগুলি কী হতে পারে তা মূল্যায়ন করাও কঠিন ছিল।